শীত এখনও পুরোপুরিভাবে বিদায় নেয়নি, তাই বাজারে এখনও পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের শীতকালীন সবজি। এর মধ্যে অন্যতম হলো ব্রোকলি, যা শুধু স্বাদে নয় বরং স্বাস্থ্য উপকারিতাও অসাধারণ। ব্রোকলি নানা ধরনের পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। আমেরিকার ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটের তালিকায় 10টি ক্যান্সার প্রতিরোধী খাবারের মধ্যে অবস্থান করে নিয়েছে এই সবুজ রঙের ফুলকপি সদৃশ সবজিটি। ব্রোকলি খেলে যে 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা আপনি পাবেন সেটাই আজ আমি জানাবো। ব্রোকলি হলো পুষ্টির ভাণ্ডার। Broccoli vitamin A, C, K, calcium, potassium, iron, fibre সহ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য উন্নত করে, ত্বক ও চুল ভালো রাখে। ক্যান্সার প্রতিরোধে ব্রোকলির গুরুত্ব অপরিসীম। ব্রোকলিতে সালফোরাফেন নামক একটি যৌগ আছে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সক্ষম। বিশেষ করে স্তন, কোলন ও ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমিয়ে আনতে খুবই সহায়ক করে এই ব্রোকলি। হৃদযন্ত্র ভালো রাখার ক্ষেত্রেও এর গুরুত্ব অপরিসীম। ব্রোকলি খাওয়া হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে থাকা ফ্লাভোনয়েড রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্রোকলি ফাইবার রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আর এতে থাকা ভিটামিন কে রক্তনালীর স্বাস্থ্যের জন্য উপকারী। এটি রক্তের জমাট বাঁধা নিয়ন্ত্রণ করে এবং হার্টের ব্লক হওয়ার ঝুঁকি কমায়। আমি এদিকে ব্রোকলি রান্নার জন্য আলুগুলো ভালো করে আগে ভেজে নিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজেছি। তারপর কেটে রাখা এবং ভালো করে ধুয়ে রাখা ব্রোকলিগুলিকে দিয়ে দিলাম এবং আলুর সাথে ব্রোকলিটা খুব সামান্য একটু ভেজে নেব। আর তারপর কেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে আমি দিয়েছি এর মধ্যে খুব সামান্য পরিমাণ আদা, রসুন, কাঁচা লঙ্কা আর আধখানা একটা পেঁয়াজের আধখানা, একটা গোটা পেঁয়াজের আধখানা অংশ। তো ব্রোকলিগুলো ভালো করে দেখো আমার হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। আর ব্রোকলি খুবই নরম একটা সবজি।
মশলাটা আমার বাটা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোটাও পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথেই পেস্ট করে নিয়েছি। তো সবজিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে ভালো করে ব্রোকলির সঙ্গে কষিয়ে নেব। ব্রোকলিতে থাকা ফাইবার অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি পেরিস্টালিস অর্থাৎ অন্ত্রের সঞ্চালন বাড়ায়, যা হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এতে থাকা সালফোরাফেন পেটের ভেতর ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে সাহায্য করে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণভাবে উপকারী। এর ফাইবার রক্তের গ্লুকোজকে দ্রুত বাড়িয়ে দেয় না, যে কারণে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন আছে এই ব্রোকলিতে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়কে শক্তিশালী করে, আর ভিটামিন কে হাড়ের কাঠামো মজবুত রাখতে সহায়তা করে। তাই নিয়মিত ব্রোকলি খেলে এটি হাড় ক্ষয় রোধ করে এবং অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। ব্রোকলি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এই সবজিটি কম ক্যালোরি সম্পন্ন এবং উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ক্ষুধা কমায় এবং শরীরের মেটাবলিজম বাড়ায়। যারা ওজন কমাতে চান, তাদের ডায়েটে এই সবুজ সবজিটি অবশ্যই রাখুন। ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী হচ্ছে এই ব্রোকলি সবজিটি। ব্রোকলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ত্বকের সজীবতা বজায় রাখে। এটি ত্বকের টান টান ও মসৃণ ভাব বজায় রাখে। ব্রোকলি খেলে ফ্রি র্যাডিক্যালেশনের কারণে সৃষ্ট ত্বকের ক্ষতি রোধ হয়, ফলে ত্বকের বয়সের ছাপ, বলিরেখা ও শুষ্কতা কমে আসে। ব্রোকলিতে থাকা লুইটেন ও জিয়াক্সানথিন চোখের রেটিনাকে ক্ষতিকর আলোর প্রভাব থেকে রক্ষা করে। এটি চোখের ম্যাকুলার ডিজেনারেশন ও ক্যাটারাক্ট অর্থাৎ ছানির ঝুঁকি কমায়। নিয়মিত ব্রোকলি খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং বয়সজনিত চোখের রোগ হওয়ার ঝুঁকি কমে।
আমার এখানে ব্রোকলি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ভোলা মাছটা রান্না করছি। এই ভোলা মাছটাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আদা, রসুন আর সামান্য কাঁচা লঙ্কা, ধনেপাতা ছড়িয়ে ভোলা মাছটা আমি রান্না করেছি। তবে জলটা আরও একটু শুকিয়ে নেব, তারপরেই আমার রেডি হয়ে যাবে ভোলা মাছের ঝাল রেসিপিটাও। শরীরকে সুস্থ রাখার পাশাপাশি ব্রোকলির অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টগুলো মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে সহায়ক। এই অক্সিডেন্টিভ স্ট্রোক কমাতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন B6 মস্তিষ্কে সেরোটোনিন উৎপাদনে সহায়তা করে, যা মন ভালো রাখতে সাহায্য করে। ব্রোকলি শুধু একটি সবজি নয়, বরং একটি অসংখ্য স্বাস্থ্য উপকারিতার উৎস। শীতকালে এটি সহজলভ্য হওয়ায় আমাদের খাদ্য তালিকায় এই সবজিটি অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত। প্রতিদিন ব্রোকলি খেলে শরীর ও মন উভয়ের জন্যই উপকারী। স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখতে এবং অনেক রোগের সম্ভাবনা কমাতে পুষ্টিবিদরা তাই খাবারের তালিকায় ব্রোকলি রাখার পরামর্শ দেন। আমি এখানে চিকেন রান্না করছি এবং এটা নতুন আলু দিয়ে করছি। তো এখন খুবই নতুন আলু বাজারে ভীষণ পরিমাণে পাওয়া যাচ্ছে। তো নতুন আলু দিয়ে চিকেন রান্না করলে কিন্তু অসাধারণ এর স্বাদ হয়। আলু আর চিকেন মশলার সাথে আমি খুব ভালো করে দেখো এখানে কষিয়ে নিয়েছি। এর মধ্যে ধনে পাতাও দিয়েছি আর মটরশুঁটিও দিয়েছি। যেহেতু বাজারে এখন মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর কিছুদিন পর হয়তো আর পাওয়া যাবে না, তো সেই কারণে মটরশুঁটি আর নতুন আলু দিয়ে এই চিকেন রান্নাটা আমি করছি। আর খুব সুন্দর করে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। অবশ্যই গরম জল অ্যাড করবে এর মধ্যে, যাতে স্বাদে গন্ধে ভরপুর হয়ে ওঠে রান্নাটা। তো ভালো করে কষিয়ে এর মধ্যে আমি চাপা দিয়ে আমি এটাকে 5 মিনিট হতে দেবো, সেদ্ধ হতে দেবো, যাতে চিকেন আলু সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আমি এখন দিয়ে নিয়েছি 1 চামচ গরম মশলা। এবার আমি এটাতে জল দিয়ে চাপা দিয়ে দিলাম। তো দেখো 5 মিনিট পর তোমাদেরকে আমি চাপাটা খুলে দেখাচ্ছি কীরকম কালারটা হয়েছে আর এর ফাইনাল লুকটা অসাধারণ লাগছে দেখতে। আমি এর মধ্যে কোনো রকম ফুড কালার বা কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙ হওয়ার জন্য কোনো কিছু ব্যবহার করিনি এর মধ্যে। জাস্ট লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়া, নুন, চিনি আর বেটে রাখা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েই রান্নাটা আমি করেছি। আর কালারটা অসাধারণ হয়েছে দেখো।
তো নতুন আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, মটরশুঁটি দিয়ে চিকেন রান্না করলে কিন্তু অসাধারণ হয় এবং এটা দিয়েই দেখবে ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো কিছুই লাগে না। আমার দুপুরের লাঞ্চ আজকে এইটুকুই হয়েছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ব্রোকলির সমস্ত কিছু উপকারিতা, গুণাগুণ আমি তো তুলে ধরলাম তোমাদের সামনে। তো বেশি করে ব্রোকলি খাওয়া অত্যন্ত স্বাস্থ্যের জন্য উপকারী। ব্রোকলি আর ভোলা মাছ আর আমার চিকেনের ঝোল আলু দিয়ে আমার একদম লাঞ্চ মেনু রেডি হয়ে গেছে। অসাধারণ কালারটা হয়েছে। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর শরীরের যত্ন নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।